দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে আয়োজন করা হয় এক কর্মী সম্মেলন সভার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল মনোনীত প্রার্থী অধ্যাপক সৌগত রায় মহাশয় এবং উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জননেতা ও তৃণমূল কর্মীবৃন্দরা। সামনেই ভোট, আর কিভাবে ভোটের বিপুল পরিমাণে জয়লাভ করা যায়, এটাই ছিল সভার প্রধান আলোচ্য বিষয়।
ভোট দেবেন কোনখানে?
দাদা, 11 নম্বর ওয়ার্ডে আজকে প্রচার সারছেন, প্লাস কর্মী সভা আছে, কর্মীদের আজ মনোবল বাড়ানোর জন্য আপনি এসেছেন, কি বলবেন?
না, আমাদের কর্মীদের মনোবল এমনিতেই খুব ভালো, আমার বাড়াবার দরকার নেই। তবে আমার একটা দায়িত্ব আছে তো, দাঁড়িয়েছি যখন, কর্মী যারা আমাদের বার্তা নিয়ে যাবে মানুষের কাছে, তাদের সঙ্গে মিলিত হওয়া, সেই জন্য এসছি। পথে আমাদের যারা দোকানদার ব্যবসায়ী আছেন তাদেরও নমস্কার জানাবো।
আর মৃন্ময়দা বলেছে 11 নম্বর ওয়ার্ড থেকে আপনাকে ভোটে এবার বিপুল মার্জিনে জয়ী করবেন, কি বলবেন?
মৃন্ময় খুবই জনপ্রিয়, অসম্ভব ভালো কাজ করছে, ওর নিশ্চয়ই ক্ষমতা আছে বেশি ভোটে।
দাদা, আজকে কর্মী সভা করলেন এবং ব্যবসায়ীদের সাথে জনসংযোগ করলেন, কতটা কি বলবেন?
এটা আমাদের 11 নম্বর ওয়ার্ড সবসময় এগিয়ে থাকে সব জিনিসে। আজকেও প্রমাণ করে দিল এত বড় কর্মী সভা। আমাদের যিনি প্রার্থী তিনবারের বিজয়ী অধ্যাপক সৌগত রায় নিজের মুখে স্বীকার করে গেলেন, সাউথ দমদমে এত বড় কর্মী সভা কোনো জায়গায় হয়নি। সুতরাং এর চেয়ে পাওনার আমাদের আর কিছু নেই।
1 থেকে 35টা ওয়ার্ডের মধ্যে কি 11 নম্বর ওয়ার্ডকে এবার বিপুল পরিমাণে লিড দেবে?
সেটা সময় বলবে, মানুষ বলবে, কর্মীরা বলবে, আমাদের কাজ বলবে। আমরা অবশ্যই অনেক ভোটে জিতবো, এটা আমরা সবসময় আগেতেও বলে রাখি। এখানে কোনো বিরোধীদের কোনো স্থান নেই। আমাদের বলেই দিয়েছে বাংলাদেশ বিরোধীদের বিসর্জন হয়ে যাবে এবার নির্বাচন।